বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে, Dream House Tours and Travels. Next Tours হয়ে গেছে, এখন ড্রিম হাউস। আসলে আমার এটা প্রাইভেট চ্যানেল, যার কারণে আমি এর নামটি ড্রিম হাউস থেকে, যেহেতু আমি travel tours and travels related video তৈরি করে থাকি, তো সেক্ষেত্রে আমার নামটি জাস্ট মডিফাই করেছি। আমার চ্যানেলের নামটি ছিল ড্রিম হাউস এবং Dream House Tours and Travels দিয়েছি, ঠিক আছে? যেন আমার চ্যানেলের নামের সাথে আমার ভিডিও কাজের জন্য একটা সামঞ্জস্যপূর্ণতা থাকে, এই জন্য, ঠিক আছে। পরবর্তী সময় যদি আমার নাম আবারও চেঞ্জ করা লাগে, আমি আবারও চেঞ্জ করে দেবো। সো কি এটা নিয়ে কেউ কনফিউজ হবেন না, ঠিক আছে। চলুন তাহলে শুরু করি। আসলে আমি এখন কোনো এই ভিডিওতে কোনো ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে কথা বলতে আসিনি। আসলে আমাদের কিছু লোক লাগবে, সেই সমস্ত ব্যাপারে কথা বলার জন্য এসেছি। কী কী ধরনের লোক লাগবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি যে, ঠিক আছে। জরুরি ভিত্তিতে আমাদের কোম্পানিতে সমস্ত বাংলাদেশ থেকে এজেন্ট নিয়োগ করা হবে। সেটা যদি হয় আনলিমিটেড, কোনো সমস্যা নেই। সমস্ত বাংলাদেশের সমস্ত জেলা থেকেই আমরা লোক নিয়োগ দেব, ঠিক আছে। সমস্ত বাংলাদেশ থেকে আমরা লোক নিয়োগ দিব। সেটা হচ্ছে মার্কেটিং এজেন্ট হিসেবে, লোক নিয়োগ দিব। যারা মার্কেটিং এজেন্ট হিসেবে লোক আপনি কাজ করতে আগ্রহী থাকবেন, তারা অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি দেওয়া আছে। এখন বলে দিচ্ছি যে কারা কারা যোগাযোগ করবেন আর কেন কেন যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের অফিসের জন্য জরুরি ভিত্তিতে এজেন্ট নিয়োগ চলতেছে সমস্ত বাংলাদেশ থেকে। আপনি চাইলে আবেদন করতে পারবেন। যারা এশিয়ার দেশ, ব্রুনাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য দেশ সৌদি, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান অথবা লেবানন অথবা ইরাক বলেন, যে সমস্ত কান্ট্রিতে আমাদের ম্যান পাওয়ার কন্ট্রাক্ট আছে এবং বাংলাদেশ থেকে কাজ করার জন্য সে সমস্ত লোক যাচ্ছে, এবং ইউরোপের নন সেনজেন এবং নন সেনজেন কান্ট্রি যেমন সার্বিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া, পোল্যান্ড, ইতালি, পর্তুগাল, এই সমস্ত যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, তো এই সমস্ত কান্ট্রি ওয়ার্ক পারমিট বিষয়ে যারা কাজ করতে আগ্রহী তারা শুধু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা সমস্ত বাংলাদেশের যে কোনো থানা থেকে আমরা এজেন্ট নিয়োগ দেবো। আপনি এজেন্ট হিসেবে আমাদের সাথে সরাসরি কাজ করতে পারবেন। আর যদি এক্ষেত্রে কথা বলার ইচ্ছা থাকে তাহলে আপনারা ফোন দিতে পারেন সরাসরি। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। এখন আসি যে আপনারা কেন আমাদের সাথে এজেন্ট হিসেবে কাজ করবেন বা কেন আমাদের কোম্পানিতেই এজেন্ট হিসেবে জয়েন করবেন, ঠিক আছে। অবশ্যই একটি দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য প্রথম কথা হচ্ছে গুড রিলেশন, ঠিক আছে। গুড রিলেশন আমাদের যে কোনো সার্ভিসের জন্য আপনি মার্কেটিং করতে পারেন এবং সেখান থেকে একটি সম্মানজনক কমিশন পেতে পারেন, ঠিক আছে। তারপর আসি অবশ্যই একটি আকর্ষণীয় কমিশন আমরা প্রদান করে থাকবো। আপনারা যারা মোটামুটি মিনিমাম 20 থেকে 50 হাজার টাকা মান্থলি ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটি একেবারে অনেক বড় বিশাল অপরচুনিটি আপনার জন্য।
এখন কথা আসে যে যারা চাকরি বাকরি করেন বা অন্য সেকশনে কাজ করেন তাদের হিসাবটা আলাদা। আমার যে সমস্ত যুবক ভাইয়েরা, বেকার যুবক ভাইয়েরা আছেন, তাদের কোনো প্রকার টাকা পয়সা ইনকাম নেই, বাট পড়াশোনা করেছেন, মোটামুটি মেট্রিক পাস করেছেন বা আই পাস করেছেন, স্কুল কলেজ শেষ করে এখন বেকার ঘোরাফেরা করছেন, একটা আর্নিং সোর্স বের করতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? সম্ভব হলে আমাদের অফিস ভিজিট করবেন। আপনারা আমাদের কোম্পানির হয়ে মার্কেটিং এজেন্ট হিসেবে কাজ করতে পারেন। প্রয়োজনে আমি আইডি বানিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে? এবং বিস্তারিত জানতে অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যারা ইউরোপের দেশ অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ অথবা এশিয়ার যে কোনো দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতে আগ্রহী, not only your work permit visa, আমাদের ভিজিট ভিসা রয়েছে, আমাদের ট্যুর প্যাকেজ রয়েছে, আমাদের এয়ার টিকিট বুকিং রয়েছে, হোটেল বুকিং রয়েছে, স্টুডেন্ট ভিসা কনসালটেন্সি রয়েছে। তো আমাদের যতগুলো সেক্টর রয়েছে, not only work permit visa, আমাদের যতগুলো সেক্টর রয়েছে প্রত্যেকটি সেক্টর নিয়ে আপনি অ্যাজ এ মার্কেটিং এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন এবং একটি ভালো পরিমাণ কমিশন আপনি আপনার অর্জন করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই যারা মোটামুটি যারা বেকার আছেন, তাদের কোনো কাজকর্ম এই মুহূর্তে হাতে পাচ্ছেন না, সরকারি কোনো কাজকর্ম পাচ্ছেন না, তাদেরকে আমি আবার ট্রেনও করব, সমস্যা নেই। যাদের আপনাদের কোনো কিছু জানা নেই, একদম ফ্রেশ, আপনি কখনোই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেননি, কখনোই ভিজিট ভিসা নিয়ে কাজ করেননি, কখনোই এয়ার টিকিট বুকিং নিয়ে কাজ করেননি বা অন্যান্য সেকশনে কাজ করেননি, তাদেরকে আমি প্রয়োজনে ট্রেনিং দিয়ে তারপরে আমি তাদেরকে ফিল্ডে পাঠাবো, ঠিক আছে? তো একদম ফ্রিতে ট্রেনিং করা হবে, কোনো সমস্যা নেই। যারা কাজ করতে আগ্রহী তারা শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে? ট্রেনিংয়ের জন্য 1-2 দিন সময় ও হতে পারলে ভালো হয়, 1-2 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি মোটামুটি ট্রেন প্রাপ্ত হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে বেকার ঘরে বসে না থেকে একটা যেন আর্নিং সোর্স বের করা যায়, তারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনি মান্থলি কম করে হলেও, আমি কম করে বললাম, উপরে কিন্তু থেকে বেশি, কম করে হলেও 20 থেকে 50 হাজার টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। প্রথমত কম করে হলেও 20 থেকে 50 হাজার টাকা মান্থলি আপনি ইনকাম করতে পারবেন। আর উপরে আপনার কার্যক্ষমতার উপরে, কর্মদক্ষতার উপরে কিন্তু আপনি এর থেকে বেশি ইনকাম করতে পারেন। আপনি লক্ষ টাকাও কিন্তু মান্থলি ইনকাম করতে পারেন যদি আপনি সেভাবে মার্কেটিং করেন, সেভাবে আপনি ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারেন, ঠিক আছে? সো কী কী কাজ হবে, কী কাজ হবে সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আর যারা বিশেষ করে অলরেডি মার্কেটিং অফিসার হিসেবে বিভিন্ন কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করতেছেন, তারা তো অবশ্যই জানেন যে কাজগুলো কীরকম হতে পারে। জাস্ট সেলসের উপরে আপনি একটা কমিশন পাবেন, ঠিক আছে? আর সেটা হচ্ছে যে আপনি যদি মাসে একটাও সেল করতে পারেন, তাতেও কিন্তু দেখা গেছে আপনি যদি একটা প্যাকেজ সেল করেন, জাস্ট একটা সার্বিয়ার প্যাকেজ সেল করলেন, অথবা একটা ক্রোয়েশিয়ার প্যাকেজ সেল করলেন, অথবা একটা হাঙ্গেরির প্যাকেজ সেল করলেন, অথবা আদার্স কোনো একটা প্যাকেজ সেল করলেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 20 থেকে 50 হাজার টাকার মতো আপনার কমিশন আসতে পারে। সেটা আপনার শর্ত প্রযোজ্য, অবশ্যই আপনাকে শর্ত মেনে তারপরে আপনার অ্যাপ্লাই করতে হবে।
ঠিক আছে? তাহলে যারা একদম বেকার ঘুরতেছেন, তাদের কোনো কাজকর্ম নেই এবং মোটামুটি লেখাপড়া জানেন, মোটামুটি মানে আপনি একদম কিছুই না জানেন, মিনিমাম 8 পাস বা 9 পাস বা 10 পাস, I pass হলে ভালো হয়, মেট্রিক পাস হলে ভালো হয়, তারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের কোম্পানির মার্কেটিং এজেন্ট হিসেবে কাজ করতে পারেন। আপনাদেরকে অবশ্যই মার্কেটিং এজেন্টের আইডি তৈরি করে দেওয়া হবে এবং প্রপার ট্রেনিং দেওয়া হবে যেন আপনি ফিল্ডে গিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি মিনিমাম মাসে মিনিমাম যদি কম করে হয় 20,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি এর থেকে বেশি 20 থেকে 50,000 উপরে 1 লক্ষ টাকার মতো কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন। সেটা আপনার ডিপেন্ড করছে আপনার কর্মদক্ষতার উপর। আপনার যদি এক্সপার্ট হন, আপনি যদি কাস্টমার ভালোভাবে ডিল করতে পারেন, তাদের সাথে যদি আপনার মোটামুটি ভালো একটা গুড রিলেশন থাকে এবং আপনি আমাদের সার্ভিসগুলো মোটামুটি ভালো সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনি 50 থেকে 1 লক্ষ টাকার উপর আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে মার্কেটিং করতে হয়, কীভাবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করতে হয়। আর যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের তো কোনো কথাই নেই, ঠিক আছে? তাহলে সমস্ত বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একটি ভাই, কোনো একটি বোনের কিন্তু মানে এই যে চাকরি ছাড়া বসে রয়েছেন, বেকার বসে রয়েছেন, সেই সমস্ত ভাইদের জন্য কিন্তু একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হতে পারে, ঠিক আছে? ইনকাম সোর্সের আমি সেই সমস্ত বেকার যুবক যুবতী ভাইদের জন্য আমার এই কাজগুলো আপনারা ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু করতে পারবেন, ঠিক আছে? জাস্ট আমার কাছে বা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে একটু প্রপার ট্রেনিং নেওয়ার জন্য। প্রপার ট্রেনিং নিয়ে আপনি ফিল্ডে নেমে যাবেন। আপনার যদি দক্ষতা ভালো থাকে, আপনার যদি ক্লায়েন্ট হ্যান্ডেলিং দক্ষতা ভালো থাকে, তাহলে কিন্তু আপনি মান্থলি দেখা গেছে 20 থেকে 50,000 টাকা বা এর থেকে উপরে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? আপনার জাস্ট আপনি আমাদের প্যাকেজ সম্পর্কে জানবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তাহলে কিন্তু আপনার মার্কেটিং করতে খুব সহজ হবে। দেখেন আমার কোনো আমি কীভাবে কাজ করতেছি, আমি সোশ্যাল মিডিয়াতে আমাদের কোম্পানির বিভিন্ন প্যাকেজের কিন্তু মার্কেটিং করতেছি। সেই সুবাদে আমাদের কাছে ফোন আসতেছে, অনেকে আমাদের অফিস ভিজিট করতেছে, অনেকে সার্ভিস নিতেছে। জাস্ট লাইক এরকম করে যদি আপনি মার্কেটিং করেন, আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনি কাজে লাগিয়ে কিন্তু আপনি ঘরে বসেই মার্কেটিং করতে পারবেন। আমি কিন্তু মার্কেটিং করার জন্য কারো বাসায় যাই না, দেখতে পাচ্ছেন আমি সবসময় আমার অফিসে বসে ভিডিও তৈরি করি। অনেক সময় দেখা গেছে যে আউটডোরে ঘুরতে ঘাটতে গেলে তখন সেখান থেকে দু একটা ভিডিও তৈরি করে আমি নিয়ে আসি, কিন্তু বেশিরভাগ সেক্ষেত্রে কিন্তু আমার মার্কেটিংয়ের ভিডিওগুলো কিন্তু আমার অফিস ভিত্তিকই হয়। এখান থেকে আমি মানুষের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমার এই ভিডিওটি সে সমস্ত ভাই বোনদের জন্য যারা বেকার বেকার ঘোরাফেরা করছেন, কোনো ধরনের ইনকাম সোর্স নেই, ঠিক আছে? আপনার এক টাকাও লাগবে না আমাদের এখানে কাজ করতে, কোনো ধরনের জামানত লাগবে না, কোনো ধরনের এন্ট্রি ফিস লাগবে না, কিচ্ছু লাগবে না। একদম আপনার শুধুমাত্র আপনার ডকুমেন্টস নিয়ে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আমরা আপনাদেরকে এজেন্ট হিসেবে নিয়োগ দেবো। সমস্ত বাংলাদেশের যে কোনো শহর থেকে, যে কোনো গ্রাম থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ঠিক আছে? অথবা যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন, আপনি যদি চান যে আমাদের মাধ্যমে আপনি এক্সট্রা ইনকাম করবেন, ঠিক আছে, যাদের মোটামুটি বেতন কম, 200 টাকা, 400 টাকা, 500 টাকা বেতনে চাকরি করেন, বাট হচ্ছে না, চাচ্ছেন যে একটু এক্সট্রা ইনকাম করার জন্য, তারাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তারাও কিন্তু সেখানে বসেও আপনাদের প্রবাসী ভাইদের সেখান থেকে কোনো অনেকেও অ্যাপ্লাই করে, ঠিক আছে? সেখান থেকেও যদি আপনি ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারেন, সেখান থেকে যদি আপনি ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকেও আমাদের মাধ্যমে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন। সুযোগ বাংলাদেশের যে কোনো শহরে রয়েছে, সুযোগ বিদেশের যে কোনো দেশ থেকে রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি কাজ করতে পারবেন। দরকার সুসম্পর্ক, দরকার বিশ্বাস, ঠিক আছে? আপনি যদি বিশ্বাস করেন এবং বিশ্বাস নেন এবং বিশ্বাস দেন, তাহলে কিন্তু সুসম্পর্ক হবে এবং এই সুসম্পর্কের খাতিরে কিন্তু আপনি অনেক দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আমাদের সাথে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে যে আমাদের জরুরি ভিত্তিতে এজেন্ট নিয়োগ হচ্ছে সমস্ত বাংলাদেশের যে কোনো শহর থেকে, আপনি চাইলে বিদেশের যে কোনো দেশ থেকে আপনি চাইলে আমাদের সাথে আবেদন করতে পারেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা আমাদের এজেন্ট হিসেবে যোগদান করতে পারেন আমাদের কোম্পানিতে। এটা হচ্ছে আমাদের অনলাইন অফলাইন দুইটাই। আপনি যদি চান যে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি অনলাইনের মাধ্যমে আপনি কাস্টমার ম্যানেজ করবেন এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি আপনার পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? কমিশন যেটা আপনার সাথে চুক্তি থাকবে সেটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবং যারা অফলাইন, যাদের কাছে অনলাইন নেই, তারা সরাসরি অফিস তো অবশ্যই ভিজিট করবেন, সার্ভিস দ্বারা অবশ্যই ভিজিট করতে হবে, একবার মিট আপ করতে হবে এবং অবশ্যই মিনিমাম একটি ট্রেনিংয়ের দরকার পড়বে, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নেই, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? যেন আপনি প্রপারলি মার্কেটিং করতে পারেন। আপনার মার্কেটিং অনুযায়ী আপনার যদি সেলস ভালো হয় তাহলে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম সোর্স আপনি করে নিতে পারেন। যাদের মিনিমাম 20,000 টাকা হলেও চলবে, মিনিমাম 20,000 টাকা হলেও চলবে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে? আর মনে করেন যদি আপনি ভালো এক্সপিরিয়েন্স থাকে, ভালো এই কাজের দক্ষতা হন, তাহলে কিন্তু আপনারা দেখা গেছে 20 থেকে 50 অথবা 1 লক্ষ টাকার মতো কিন্তু ইনকাম করতে পারেন, মান্থলি ইনকাম করতে পারেন, শুধুমাত্র কোম্পানির অ্যাজ এ মার্কেটিং এজেন্ট হিসেবে, ঠিক আছে? তাহলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ করে দেখবেন এবং কমেন্টস করবেন। যে সমস্ত বেকার যুবক ভাই বোনেরা আছেন, আপনাদের চাকরি বাকরি খুঁজতেছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, বেকার ঘোরাফেরা করছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো শহর থেকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো থানা থেকে, যে কোনো উপজেলা থেকে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন যাদের চাকরি দরকার, ঠিক আছে? আপনাদের জন্য আমি চাকরি নিয়ে বসে আছি। জাস্ট আপনি কাজ করবেন অ্যাজ এ মার্কেটিং এজেন্ট বা সেলস অফিসার, আপনি সেলস অফিসার হিসেবে কাজ করবেন, ঠিক আছে? মার্কেটিং এজেন্ট হিসেবে কাজ করবেন, আপনার সেলসের উপরেই কিন্তু আপনি একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তাহলে কি কি কাজ থাকবে, আমাদের কাজগুলো হবে, আমরা যেহেতু ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, মধ্যপ্রাচ্যের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, ভিজিট ভিসা প্রসেসিং করি, হোটেল বুকিং করি, উমরা হজের প্যাকেজ করি, আমাদের যে কোনো একটি প্যাকেজ আপনি সেল করলে সেখান থেকে আপনি কিন্তু মিনিমাম একটি সম্মানজনক কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? যদি আপনি বড় কোনো প্রজেক্ট সেল করতে পারেন, যেমন ওয়ার্ক পারমিটগুলো একটু বড় প্রজেক্ট হয়ে থাকে, এই বড় প্রজেক্ট সেল করলে আপনি 20 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করতে পারেন। জাস্ট একটা সেল করলেই কিন্তু দেখা গেছে যে আপনার মাসের খরচ চলে আসবে, ঠিক আছে? তারপর আপনি যখন আস্তে আস্তে দক্ষ হবেন, আপনার দ্বারা 2, 4, 10টা ক্লায়েন্ট যখন ফ্লাইট পাবে তখন আপনার পরিচিতি বাড়বে, তখন আপনার ক্লায়েন্টও বাড়বে এবং আপনার ইনকামও বাড়বে। আপনার যখন ক্লায়েন্ট বাড়বে তখন আপনার ইনকামও বাড়বে এবং আপনি আরও সিনিয়র লেভেলে চলে যাবেন। তাহলে যে সমস্ত বেকার বেকার যুবক যুবতী ভাই বোনেরা আছেন, যারা চাকরি বাকরি খুঁজতেছেন, লেখাপড়া শেষ করে কোনো কাজকর্ম পাচ্ছেন না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ভাই বোন, যে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে ঢাকা শহরে যে সমস্ত ভাই বোনেরা আপনার হোস্টেলে থেকে পড়াশোনা করেন, মেসে থেকে পড়াশোনা করেন বা প্রাইভেট পড়িয়ে আপনারা আপনাদের ইনকাম সোর্স ব্যবস্থা করার চেষ্টা করেন, সেই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন, আর যোগদান করতে পারেন আমাদের কোম্পানির নেক্সট ট্যুরসের মার্কেটিং এজেন্ট হিসেবে। এবং আপনি আপনার আমাদের সেলগুলো সম্পর্কে আমাদের কাছ থেকে এই ছোটো ছোটো একটি ট্রেনিং নিয়ে, ঠিক আছে, ভালো একটি গাইডলাইন নিয়ে আপনি শুরু করতে পারেন আপনার কাজ। সেটা আপনি অনলাইন করতে পারেন, অফলাইন করতে পারেন, ঘরে বসে করতে পারেন, আউটডোরে গিয়ে করতে পারেন। আপনার সেলসের উপরে আপনি একটা সম্মানজনক কমিশন পাবেন এবং আপনার বেকারত্ব, যারা যারা বেকার ঘোরাফেরা করছেন তাদের কিন্তু একটা ভালো একটা আর্নিং জেনারেট হবে। আমার এই ভিডিওটি অনেক আগেই করার দরকার ছিল, কিন্তু আসলে সেভাবে সময় পাচ্ছিলাম না। আমি চিন্তা ভাবনা করছিলাম একটু নিজেকে প্রস্তুত করে সব কিছু গুছিয়ে গেছে, তারপরে আপনাদের সামনে আমি এরকম একটি ভিডিও তৈরি করবো। আমাদের কোম্পানির পক্ষ থেকে কিন্তু অনেক আগেই আমাকে মার্কেটিং এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য বলেছিল। তো আজকে সেই সুবাদে আপনাদেরকে বলা যে আমাদের কোম্পানি অলরেডি মার্কেটিং এজেন্ট নিয়োগ দিচ্ছে সমস্ত বাংলাদেশ থেকে। যারা চাচ্ছেন যে 20 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করবেন একদম ঘরে বসে, কোনো ধরনের ইনভেস্টার আপনার এক টাকাও জামানত লাগবে না, আপনার আপনার নিজের কোনো খরচ নেই, আপনার নিজের কোনো খরচ নেই। আপনি সরাসরি আমাদের মাধ্যমে এজেন্ট হিসেবে কাজ করবেন, আমাদের প্যাকেজগুলো সেল করবেন, সেখান থেকে একটি সম্মানজনক আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। 20 থেকে 50 হাজার টাকা উপরে আপনি চাইলে যদি একটা দুইটা তিনটা সেল করতে পারেন, তাহলে কিন্তু দেখা গেছে আপনি মাসে লক্ষ টাকার উপর আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে? সেটা অবশ্যই হালাল উপায়ে। আপনি কখনো কাউকে মিথ্যা কথা বলবেন না, আপনার আমাদেরও টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ঠিক আছে? কখনো কাউকে মিথ্যা কথা বলবেন না, কারো টাকা পয়সা আপনি এদিক সেদিক করবেন না, যেহেতু সেলসের ব্যাপার, অনেস্টলি কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনার গুডউইল ভালো থাকলে আপনার ইনকাম ভালো থাকবে, গুডউইল ভালো থাকবে, আপনার আমাদের সার্ভিস ভালো থাকবে, তাহলে আপনার ইনকামও কিন্তু ভালো থাকবে। তো যারা বেকার বেকার যুবক ভাই বোনেরা আছেন, আপনারা চাচ্ছেন যে আপনাদের কোনো চাকরি বাকরি করতে পারলে ভালো হয়, তাহলে কিন্তু তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্কুল, যে কোনো কলেজ, যে কোনো ইউনিভার্সিটি থেকে আমাদের স্টুডেন্টসরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা মার্কেটিং এজেন্ট হিসেবে বিভিন্ন এজেন্টের সাথে যুক্ত আছেন এবং চাচ্ছেন যে আরও কোনো ট্রাস্টেড এজেন্সির সাথে যুক্ত হতে, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা চাচ্ছেন যে বিনা খাটনিতে, বিনা খাটনি বলা চলে, ঠিক আছে, বা বিনা পুঁজিতে আপনি ইনকাম করবেন, ভালো পরিমাণে আর্নিং জেনারেট করবেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমরা দেবো আপনাকে চাকরি। যাদের চাকরির দরকার, বেকার ঘোরাফেরা করছেন, ঢাকা শহরে হোস্টেলে পড়াশোনা করছেন, ঢাকা শহরে লজিং মাস্টার হিসেবে পড়াশোনা করছেন, ছেলে মেয়ে যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ইনকামের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। আমাদের প্যাকেজগুলো নিয়ে আপনারা কাজ করবেন, 1 থেকে 2 দিন আপনি একটু ট্রেনিং করবেন, সব কিছু বুঝে যাবেন, আমি হাতে কলমে শিখিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী সময় আপনার সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগে, আপনার পরিচয়টাকে কাজে লাগে কিন্তু আপনি একটি ট্রাস্টেড সার্ভিস দিতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম সোর্স অনেক অনেক গুণ বেশি হবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, অফিস ভিজিট করবেন। যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। যারা চাচ্ছেন যে আপনাদের আর্নিং জেনারেট করতে, ঠিক আছে, একদম বিনা পুঁজিতে 20 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন, তারাও চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, অফিসে চলে আসবেন, ঠিক আছে। আপনি কোন ধর্মের, আপনি কোন জাতের, আপনি কোন গ্রামের, আপনি কোন এলাকার, আপনি কোন শহরের, আপনি কোন দলের, আপনি কোনো কিছু দেখার দরকার নেই ভাই, ঠিক আছে। আপনার মিনিমাম একটি এডুকেশন লেভেল যোগ্যতা আছে, আপনি মিনিমাম 8 to 10 pass, মানে মোটামুটি 8 to 10 pass হলে ভালো হয়, কারণ লেখাপড়ার দরকার আছে তো। যদি ইন্টার পাস অথবা মেট্রিক পাস থাকে সেক্ষেত্রে আরও অনেক বেশি ভালো হয়, এতটুকু যোগ্যতাই লাগবে। যদি আপনি 8 to 10 pass থাকেন তো সেটাও হলেও চলবে, যে অনেকে বলবে যে আমি তুমি লেখাপড়া জানি না, যদি একদম জিরো থাকে তাহলে আসবেন না, তাহলে কারণ এখানে লেখাপড়ার দরকার আছে, বুঝবেন না, ঠিক আছে। তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, যারা ইউরোপের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি এজেন্ট হিসেবে যারা যোগদান করতে চান, যারা বিনা পুঁজিতে, ঠিক আছে, মান্থলি 20,000 থেকে 50,000 অথবা তার থেকে উপরে লক্ষাধিক টাকার মতো ইনকাম করতে চান, তারা তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেলসের উপরে। এখন অনেকেই, আমি আগেই বলে দিচ্ছি, আমি জানি অনেকে আমাকে প্রশ্ন করবে যে ভাই আপনার ইনকাম কত, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল, যে আমার ইনকাম কত সেটা আপনারা আমার সেক্টরে কাজ করলেই বুঝতে পারবেন যে আমার ইনকাম কত, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই অনেস্টলি কাজ করতে হবে, ট্রাস্ট নিয়ে কাজ করতে হবে, সততার সাথে কাজ করবেন, আমরাও সততার সাথে কাজ করবো। আপনাদের সাথে অনেক লম্বা সময় ভালো একটি সম্পর্ক হবে, এই আশাবাদ ব্যক্ত করছি, কারণ আমি জানি আমার ভিডিও কিন্তু সমস্ত বাংলাদেশের সমস্ত জায়গা থেকে মানুষ দেখে। আর আমার এই ভিডিওটি আমার সেই সমস্ত বেকার যুবক যুবতী ভাই বোনদের জন্য, যারা লেখাপড়া শেষ করে চাকরি বাকরি খুঁজছেন, অথবা ঢাকা শহরে লজিং পাঠাচ্ছেন, অথবা ঢাকা শহরে হোস্টেল থেকে পড়াশোনা করছেন, একটা এক্সট্রা ইনকাম থাকলে ভালো হয়, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমার অফিসে চলে আসবেন, ঠিক আছে। আমি সমস্ত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের কোম্পানির পক্ষ থেকে, আমাদের কোম্পানিতে মার্কেটিং এজেন্ট নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটি শহর থেকে আমরা এজেন্ট নিয়োগ দেবো, প্রত্যেকটি থানা থেকে আমরা এজেন্ট নিয়োগ দেবো, প্রত্যেকটি গ্রাম থেকে আমরা এজেন্ট নিয়োগ দেবো, ঠিক আছে। আনলিমিটেড এজেন্ট হবে, কোনো সমস্যা নেই।
আপনি চাইলে আপনি সহ আপনার বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারেন, আপনার ভাই বোনকে নিয়ে আসতে পারেন। আপনারা চারজন আছেন, পাঁচজন আছেন, এক গ্রুপে পাঁচজন আছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমন না যে আপনি সিঙ্গেলি আপনি জয়েন করতে পারবেন, আপনার সাথে আপনার বেস্ট ফ্রেন্ড আছে, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? এটা কোনো LMM company না যে আপনি সেখানে প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট কিনে আপনি সেখানে টাকা প্রদান করবেন, 4,000 5,000 টাকা প্রদান করবেন, তারপর হচ্ছে আপনি সেখান থেকে কমিশন পাবেন, এরকম না। আপনার পরিশ্রমের উপর আপনি কমিশন পাবেন, আপনি পরিশ্রম করবেন, তার উপর আপনি কমিশন পাবেন, ঠিক আছে? আপনি আমাদের সেলসগুলো জানবেন, প্যাকেজগুলো জানবেন, সেই সুবাদে সেইভাবে আপনি কোম্পানিতে অনলাইন ভিত্তিক মার্কেটিং করবেন অথবা অফলাইন ভিত্তিক মার্কেটিং করবেন। সেখান থেকে আপনার যখন সেল হবে, সেই আপনার সেলের উপরে আপনি একটা ভালো পরিমাণ কমিশন পাবেন, ঠিক আছে? সেটার অ্যামাউন্ট কিন্তু অনেক বড় হবে, ছোট হবে না। অন্যান্য চাকরির তুলনায় অনেক বড় হবে, ছোট হবে না। তাই যারা অলরেডি চিন্তা ভাবনা করছেন যে আমার কমেন্ট বক্সে এসে আমার পার্সোনাল ইনকাম নিয়ে আপনারা কথা বলবেন, তাদেরকে আমি আগেই অ্যান্সার দিয়ে দিচ্ছি যে ভাই আমার পার্সোনাল ইনকাম আমার পার্সোনাল ব্যাপার। যারা অলরেডি আমাদের সাথে পরবর্তী সময় কাজ করবে তারা অবশ্যই জানবে যে আমাদের ইনকাম কীরকম জেনারেট হয়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। যাদের চাকরি বাকরির দরকার, ঠিক আছে, বেকার ঘোরাফেরা করছেন অথবা ঢাকা শহরে লেখাপড়া করছেন, ইউনিভার্সিটিতে, কলেজে, মেসে থাকছেন, একটা এক্সট্রা ইনকাম হলে ভালো হয়, ঠিক আছে, সেটা হতে পারে সেলসে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আপনাদের জন্য চাকরির অফার নিয়ে আসছি, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।